স্বরচিত কবিতা, কবিতার নাম শাহজাদীর শাদী। রাজার আদেশ পেয়ে ঢুলি পিটিয়ে দিল ঢেরা, শাহজাদি করবে শাদী, গল্পে হলেই সেরা। সেই গল্পটা কেমন হবে যাতে নতুন কথা রবে। তাবৎ রাজার পুত্র এলো গল্পের ঝুড়ি নিয়ে, একে একে ফিরে গেল সবাই হেরে গিয়ে। যে যতই গল্প করে শাহজাদি বলে পরে, এসব আমার জানা গল্প, নতুন কিছু বলো। রাজপতিরা প্রমাদ গণে ভালোই লেখা হলো। নতুন গল্প কোথায় পাবে, এইভাবে সব হেরে যাবে। শেষে একটা ফটকা এলো গল্প কইবে বলে, সে নয় কোনো রাজার কুমার, সবাই কৌতূহলে। শাহজাদি বলে তারে, জানা ফকির দূরে যারে। ফটকা বলে, রাজকন্যে আমার কথা শোনো, আমার গল্প নতুন হবেই সন্দেহ নাই কোনো। না হলে তার সাজা নিব, নিজের গর্দান দিয়ে দেব। অতঃপর গল্প শুনতে শাহজাদি রাজি। ফটকা বলে, গল্প শেষে তৈরি রেখো কাজী। ফটকা এবার নড়ে চড়ে বসে কায়দা করে, কেশে মেশে অবশেষে গল্প বলা ধরে। সে নাকি এক রাজার পোলা, রাজ্যের নাম হীরার গোলা। সব রাজাই সেদেশ গিয়ে হীরা মানিক কেনে। ফটকা এবার গল্প বলে, শোনে সবাই কৌতূহলে। তোমার দেশে বন্যা হলে কত লোক যে মরে, অনাহার অসুখ বিসুখ প্রতি ঘরে ঘরে। মরে মানুষ লাখে লাখে হাজারে হাজার, তাতেই ভারী বিপদ হলো এই রাজ্যের রাজার। আমার বাবা বিপদ দেখে এগিয়ে এলেন তাই, এসেই শোনেন তোমার বাবার এক টাকাও নাই। এরপরে কি হলো জানা থাকলে বলো। ফটকার এমন গল্প শুনে শাহজাদি ভাবে, এবার বুঝি মান ইজ্জত একই সাথে যাবে। হার না মেনে শাহজাদি কয়, এটাও কিন্তু গল্পের শেষ নয়, পারো যদি আরো আগে বাড়ো, নইলে এবার আসনখানা ছাড়ো। ফটকা বলে, সত্যি কথাই বলছি, গল্পটাকেও এগিয়ে নিয়ে চলছি। তিন লক্ষ বাঁশের ঝাড় কেটে ফেলা হলো, সেই বাঁশে তৈরি হলো মাছ ধরার পোলো। কোটি কোটি পোলো ভরে দেওয়া হলো টাকা, সেই হতে আমার বাবার রাজভাণ্ডার ফাঁকা। টাকাগুলো নিতে মোরে পাঠায় বাবা জোর করে, টাকাগুলো পেলেই আমি দেশে ফিরে যাই, রাজদুলালির মুখের কথা শুনতে এবার চাই। শাহজাদি গল্প শুনে মানল এবার হার, বলল শেষে এই কাহিনী জানা নেই তার। শর্ত মতে ডাকল কাজী, বিয়েতেও হলো রাজি। খামখেয়ালির ফল কখনো হয় না কো ভালো, হারতে হয় এভাবেই মুখ হয়ে যায় কালো।